শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি ভালো খবর। দেখুন, প্রাথমিকে বকেয়া মিটিয়ে দিতে নির্দেশ। দেখুন, প্রাথমিকে যাদের বিএড ডিগ্রি রয়েছে তাদের সকলকে এ ক্যাটাগরির শিক্ষক গণ্য করে সমস্ত বকেয়া মিটিয়ে দিতে নির্দেশ দিল মুর্শিদাবাদ জেলা প্রাথমিক শিক্ষা সংসদ। বৃহস্পতিবার এই মর্মে লিখিত নির্দেশ জেলার একচল্লিশটি চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তবে এই সুবিধা তারাই পাবেন যে দুশো বিরাশি জন প্রাথমিক শিক্ষক কলকাতা হাইকোর্টে মামলা রিজু করেছিলেন। দু হাজার একুশ সালের জেলায় সাতশো উনপঞ্চাশ জনকে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ করা হয়। এদের কিছু প্রার্থীর প্রশিক্ষণ ছিল ডিএলএডি বা বেসিক এবং কিছু প্রার্থীর প্রশিক্ষণ ছিল বিএড। কিন্তু বেসিক প্রার্থীদের এ ক্যাটাগরির শিক্ষক হিসাবে বেতন দেওয়া হলেও জেলা প্রাথমিক শিক্ষা সংসদ তিনশো পঁচানব্বই জন বিএড প্রার্থীকে এ ক্যাটাগরির শিক্ষক হিসাবে মানতে অস্বীকার করে তাদের বি ক্যাটাগরির শিক্ষক হিসাবে বেতন দিচ্ছিলেন। এই বৈষম্যের বিরুদ্ধে জেলার দুশো বিরাশি জন বিএড প্রাথমিক শিক্ষক কলকাতা হাইকোর্টে অমৃতা সিংহের আদালতে এ ক্যাটাগরি হিসাবে তাদের গণ্য করার দাবিতে মামলা রুজু করেন। সেই মামলায় বিচারপতি আবেদনকারীদের পক্ষে রায় দিয়ে আবেদনকারী দুশো বিরাশি জনকে এ ক্যাটাগরি গণ্য করে দু হাজার একুশ সালে কাজে যোগদানের দিন থেকে তাদের সমস্ত বকেয়া মিটিয়ে দিতে নির্দেশ দেন। সেই নির্দেশ মতো বিকাশ ভবনের শিক্ষা দপ্তর থেকে মুর্শিদাবাদ প্রাথমিক শিক্ষা সংসদকে লিখিত নির্দেশ দিয়ে ব্যবস্থা নিতে বলেন শিক্ষা দপ্তরের ডেপুটি ডাইরেক্টর গত আঠেরোই ফেব্রুয়ারি। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।